আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খাবার খেয়ে নিয়েছি, চা বিস্কিট খেয়ে নিয়েছি আজকে। আর হচ্ছে কিচেনে এসে একদম কিচেনটার আমি ডিপ ক্লিন করে নিয়েছি। আজকে পানির ফিল্টার ভরে একদম পানি পাকের ঘর উলট পালট হয়েছিল, তো সেই জন্য পাকের ঘরটা একদম ডিপ ক্লিন করতে হয়েছে। তো ডিপ ক্লিন করার পর আমি দুপুরের খাবার রেডি করব, তো সেই জন্য কিছু আলু কেটে নিয়েছি। আজকে শুধু আলুর রেসিপি হবে, আর পাঙ্গাস মাছ দিয়ে আলুর দিয়ে ঝোল রান্না করব। আর আলু কুচায় নিয়েছি, সেগুলা দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি করব। তো অলরেডি ওগুলো ধোয়া হয়ে গেছে। তো আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, তারপর একটু নামিয়ে এখন আর একটু ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আর ওই আলু দিয়েই আমি এই পাঙ্গাস মাছের ঝোল করব, মানে অল্প একটু ঝোল করব বাচ্চাদের জন্য। আর বাচ্চারা একটু আলু দিয়ে ঝোল করলে পছন্দ করে। আর আমার শরীর অসুস্থর কারণে কিন্তু আমি ঠিকঠাক রান্না করেও বাচ্চাদের খাওয়াতে পারিনি, তো সেই জন্য ভাবছি যে আজকে একটু পাঙ্গাস মাছের ঝোলই খাওয়াবো বাচ্চাদের। তো এই দেখুন আমি মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে কতটুকু মাছের ডিম নিয়ে নিয়েছি। তো আমি এদিক দিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল অলরেডি গরম করে আমি পেঁয়াজও আমার ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই মরিচের গুঁড়োটাকে আমি তেলের সাথে একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিয়েছি মাছের ডিম। আর এই মাছের ডিম দিয়ে কিন্তু আলু ভাজি করলে ভালো লাগে। তো এদিক দিয়ে আমি মাছের ডিমটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আমি এই আলুগুলা একটু মোটা মোটা করে কেটেছি যেন ভাজিটা একটু গলে না যায়, একটু শক্ত শক্ত থাকে সেই জন্য। অনেক সময় কী হয়, চিকন করে আলু কুচাইলে সেই আলুগুলা একটার সাথে একটা লেগে থাকে, তো আর ভাজিটা ভালো লাগে না তেমন। আর আমি যেহেতু ভাতের সাথে ভাজিটা খাবো, তো সেই জন্য একটু মোটা মোটা করে আলুটা কেটে নিয়েছি। তার মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আমি অলরেডি লবণ দিয়েছি, আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তো সেই জন্য আমি আরও একটু লবণ দিয়েছি। এখন আমি আলু ভাজিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা আলু ভাজি করলে মানে যে কোনো ভাজি করলে ফ্রাই প্যানে করবেন, না হয় মানে একটু তৈলাক্ত কড়াই যেগুলো ওইগুলাতে ভাজি করবেন, তাহলে কি হয় ভাজিটা আর নিচে দিয়ে লাগে না, ভাজিটা খুব সুন্দর হয়। তো আমি যখন আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, তখন কি হয়েছে আলু থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আর দেখুন অনেক পানি উঠেছে। এই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে, এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা আবার কিছুক্ষণ পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন ভাজিটা আমার পুড়ে না যায় নিচে দিয়ে। তো আমি এখানে কিন্তু অলরেডি আমার ভাজিটা অফ ক্যামেরায় আমি ভাজিটা করে নিয়েছি।
তো আমি আলু ভাজিটা আরেকটু ভেজে নিব যেন খেতে আরেকটু ভালো লাগে। তো আমি আস্তে আস্তে করে এই আলু ভাজিটা ভেজে নিয়েছি, মানে একদম ধৈর্য ধরে। আর যে কোনো রান্না ধৈর্য ধরে করলে কিন্তু খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি আলু ভাজিটাকে আমি একদম আস্তে আস্তে করে নিয়েছি যেন নিচে দিয়ে পুড়ে না যায়। তো এখন আমার অলরেডি ভাজিটা হয়ে গেছে। আমি ভাজিটা নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিছুটা তেল দিয়েছি আর মাছটা আমি ভেজে নিব। আর পাঙ্গাস মাছ একটু ভেজে ঝোল করলে কিন্তু ভালো লাগে, তো সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, আর যেহেতু পাঙ্গাস মাছে কাটা নাই সেই জন্য বাচ্চাদের খুবই ফেভারেট। আমার পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেছে আর এদিক দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তো আমি গতকালকে একটা ভিডিও আপলোড করি, সেখানে আমার একটু সমস্যা হয়ে যায় আর আমি বুঝতে পারিনি এই সমস্যাটা কেন হয়েছে। আমি যখন আপলোড দিই তখন সব ঠিকঠাক ছিল।
আমি আসলে চেক করেছি ভিডিওটা, কিন্তু এরকম কিভাবে হয়ে গেল আমি বুঝতে পারিনি। আমি যে মোবাইল থেকে ভিডিও আপলোড দেই সেই মোবাইলে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। তো আমি আরেকটা নতুন মোবাইল আছে আমার, তো ওইটার মধ্যেও কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারি, মাঝে মধ্যে দেই ওটা দিয়ে আপলোড। তো ওটা দিয়ে যখন আমি ভিডিও আপলোড দিতে গিয়েছি তখন আমি চেক করেছি, আর এই ভিডিওটা আমি অনেক আগে ভয়েস দিয়েছিলাম, ভয়েস দিয়ে রেখে দিয়েছি, কারণ এটা আমি ভাবছিলাম যে একদিন যেদিন আমার অসুস্থ থাকবে, শরীর ভালো থাকবে না, সেদিন আমি এই ভিডিওটা আপলোড দিয়ে দিব। তো আমার যেহেতু শরীর খারাপ, তো ভেবেছিলাম ওইখান থেকে দিয়ে আমি বেঁচে যাব। তারপর যখন আমি ভিডিওটা আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার আগে আমি অবশ্য চেক করেছি। তো চেক করার পরে দেখলাম ভিডিওটা ঠিকঠাকই চলছে। তো আমি যখন ওখান থেকে এটা ইনপুট করেছি, ইনপুট করার পর আমি ইউটিউব থেকে আপলোড দিয়েছি। তো ইউটিউব থেকে যখন আপলোড দিয়েছি তখন আমি কোনো প্রবলেম দেখিনি। আপলোড দেওয়ার পর ভিডিওটা আটকে ছিল, বাট শুধু আমার কথাগুলাই শোনা যাচ্ছিল আর ভিডিও চলছিল না, এরকম একটা মানে পরিস্থিতি হয়েছে। আসলে আমি বুঝতে পারিনি যে কেন হয়েছে এরকম, আমার সাথে কখনো এরকম হয়নি। আর ওই মোবাইলটা এমন না যে আমি একটা পুরান মোবাইল দিয়ে মানে ভিডিও আপলোড দিয়েছি যে কোনো একটা সমস্যা হতে পারে। আমার একদম নতুন মোবাইল, আমি সেটা দিয়ে আপলোড দিয়েছি, কিন্তু কেন এরকম হয়েছে বলতে পারতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেন এরকম হয়েছিল। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি এরকম কেন হয়েছে, এরকমটা তো হওয়ার কথা না। তো যাই হোক, আপনারা কমেন্টের মাধ্যমে জানায়েন আমার এই ভিডিওটা কেন এরকম হয়েছিল। এক জায়গায় আটকে ছিল কিন্তু আমার ভয়েস মানে আমার কথাটা চলছিল, এমন একটা পরিস্থিতি হয়েছিল আর কি ভিডিওতে। কিন্তু ভিডিও যখন আমি ইনপুট করেছি তখন কিন্তু ঠিকঠাক ছিল, ইনপুট করার পর এটা এরকম কেন হয়ে আছিল বুঝতে পারিনি। তো সেই জন্য আমি কিছু কমেন্টও পেয়েছিলাম, তো সে কমেন্টটি দেখতে গিয়েই আমি ভিডিওটা চেক করি। তো চেক করতে গিয়ে দেখি যে এই অবস্থা, তারপরে আমি ভিডিওটা ডিলিট করে দেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে।
তো আমি এই তরকারিতে এতটুকুই ঝোল রাখবো, এর চেয়ে বেশি ঝোল কমাবো না। যেহেতু আজকে আমি পাঙ্গাস মাছের ঝোল রান্না করব, তো একটু ঝোল ঝোলই কিন্তু খেতে ভালো লাগে। তো আমার এই ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো কথা বলেছি, তো এই কথাগুলোর মধ্যে যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।